আল্লাহরই ধন নবীকে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া, নবীরে ধন খাজা পাইয়া শুইয়া আছেন আজমিরে। কেউ ফেরে না খালি হাতে ল্যাংটা বাবার দরবারে। চিন্তা করেন কত বড় ভণ্ড। দেখেন, আজকে সমাজে ভণ্ড পীরের অভাব নাই, আজকে সমাজে ন্যাংটা বাবার অভাব নাই। গিয়াসউদ্দিন তাহেরী যদি ভণ্ড মুফতি না হতো তাহলে গিয়াসউদ্দিন তাহেরী এরকম গান গাইতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের ভিতরে গভীর ষড়যন্ত্র চলতেছে মুসলমানদেরকে নিয়ে, আর এই ষড়যন্ত্রের ভিতরে একদল ভণ্ড প্রতারক আলেম জড়িত আছে, যারা নামে মাত্র আলেম, কামে কাজে আলেম না। তারা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল। তাদের ভিতরে একজন গিয়াসউদ্দিন আত-তাহেরী। আমার ভাইরা, আপনারা শুনলে আশ্চর্য হবেন। আমি মনে করেছিলাম এই গিয়াসউদ্দিন আত-তাহেরী ভালো হয়ে গেছে, সে মাঝখানে সুন্দর সুন্দর কথা বলতেছে, সে সুন্নি দাবি করে। 99% এই মুসলমানের দেশে সে কিভাবে এরকম একটা গান, আল্লাহ বিরোধী রাসূল বিরোধী সে গান গাইতে পারে? তাই আমি আমার এই ভিডিওটা জানি না কতদূর যাবে, আমি এখান থেকে বলে দিতে চাই প্রধানমন্ত্রীকে, এই বাংলার জমিন থেকে গিয়াসউদ্দিন ভন্ড তাহেরীর ওয়াজ নিষিদ্ধ করে দেওয়া হোক। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই, সে বলে আশেকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না সে না মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজায় টান। নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। ভণ্ড পীরের মুরিদ যারা তারা হবে সর্বহারা, ভণ্ড পীরের মুরিদ যারা তারা হবে সর্বহারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান। দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজায় টান। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটা বাবার মুরিদ যারা তারা হবে সর্বহারা, ল্যাংটা বাবার মুরিদ যারা তারা হবে সর্বহারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান।